Lakshmipur twenty four, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
শহর কিংবা গ্রাম, গত ঈদের যে কয়দিন আপনি যেখানেই ছিলেন, একটি কমন সমস্যা, যানজটে পড়েছিলেন। আপনার গ্রামের বাজার ও রাস্তায় যানজটের কারণে অন্তত এক মিনিট হলেও আপনাকে দাঁড়িয়ে থাকতে হয়েছে। অথচ গত দুই তিন বছরে এমনটি ছিল না। এর একটাই কারণ, গ্রাম ও শহরের রাস্তায় হাজার হাজার ছোট ছোট গাড়ি, বিশেষ করে অটোরিকশা। সড়কে এখন বড় যন্ত্রণার নাম অটোরিকশা বা বিদ্যুৎ চালিত রিকশা। অথচ পাঁচ বছর আগে এর দুই ভাগ রিকশাও রাস্তায় ছিল না। প্রতিদিনই রাস্তায় নামছে নতুন নতুন রিকশা, তৈরি হচ্ছে নতুন নতুন রিকশা তৈরির কারখানা। অনেক বড় রাস্তায়ও কমে গেছে ঐতিহ্যবাহী নিরাপদ যান লোকাল বাস। অটোরিকশা কারো নিকট উপার্জনের সহজ মাধ্যম, আবার কারো কাছে সড়কে আতঙ্কের নাম। কোনো নিয়ম নীতি নেই, চালকের কোনো দক্ষতা নেই। দিনমজুর, দোকান কর্মচারী, প্রবাস ফেরত যুবক, পঙ্গু অসহায় ব্যক্তি, এলাকার বেকার কিশোর, যে কেউ ইচ্ছে করলেই রাতারাতি অটোরিকশার ড্রাইভার হতে পারে। এর চেয়ে সহজ পেশা পৃথিবীতে আর দ্বিতীয়টা নেই। নতুন ড্রাইভাররা সবাই রাস্তায় ইচ্ছে মতো পার্কিং করছে, তাতে তীব্র যানজট তৈরি হচ্ছে। যানজট হলেও স্বল্প খরচে দ্রুত সময়ে গন্তব্যে যাওয়ার জন্য এসব যান এখন অপরিহার্য। গ্রামের অটো চালকদের বেশিরভাগই রিকশা কিনেছেন এনজিওর দেয়া ঋণের টাকায়। তবে শহরের অটোরিকশার মালিকরা রাজনৈতিক দলের বড় বড় নেতা। ড্রাইভারদের মালিকানায় অটোরিকশা শহরে তেমন নেই। অটোরিকশা চালাতে কোনো ধরনের প্রশিক্ষণ কিংবা কর্তৃপক্ষের কোনো অনুমতি লাগে না। ড্রাইভিং লাইসেন্সের দরকার হয় না। রিকশা তৈরি কিংবা আমদানির কোনো অনুমোদন লাগে না। চার্জ দিতেও বিদ্যুৎ বিভাগের অনুমতি দরকার নেই। এনজিওরা রিকশা কেনার জন্য ঋণ দিচ্ছে। এ এক অনিয়ন্ত্রিত ব্যবসা, বিরতিহীন পেশা। আপনি আমি নিয়মের কথা বললেই রাস্তা বন্ধ করে দিয়ে করা হচ্ছে আন্দোলন। এ কেমন বাংলাদেশে আছি আমরা? আসুন একটু দেখি কেন হাজার হাজার মানুষ অটোরিকশা নিয়ে রাস্তায় নামছে। আগে পায়ে চালিত রিকশা চালক আর বর্তমান অটো চালকদের মধ্যে বড় ব্যবধান রয়েছে। রিকশা চালক বললেই আপনার আমার চোখে যা ভেসে উঠত, বর্তমান অটোরিকশা চালকদের প্রতি সেভাবে তাকালে হবে না। বর্তমান একজন অটোরিকশা চালকের আয় একজন সরকারি কিংবা বেসরকারি যে কোনো চাকুরিজীবী থেকে বেশি। সহজ আর অল্প পরিশ্রমে বেশি আয়, সে কারণেই অনেকে ঝুঁকছেন অটোরিকশার দিকে। আর এ সুযোগে গ্রাম থেকে শহর সব জায়গায় তৈরি হচ্ছে তীব্র যানজট। সবাই অটো ড্রাইভার হওয়াতে গ্রামে কৃষি শ্রমিক, নির্মাণ শ্রমিক এবং প্রয়োজনীয় শ্রমিক হিসেবে কাউকে সহজে খুঁজে পাওয়া যাচ্ছে না।
রিকশার পেছনে পেছনে এক অনিশ্চয়তার দিকে যাচ্ছে বাংলাদেশ। আয় ব্যয় যাই হোক না কেন, অনিয়ন্ত্রিত চলাচল ও সড়কে চলাচলের নিয়মনীতি সম্পর্কে ন্যূনতম জ্ঞান না থাকার কারণেই ঘটছে বড় বড় দুর্ঘটনা। অহেতুক ওভারটেকিংও দুর্ঘটনার বড় কারণ। যাত্রী নেয়ার নির্দিষ্ট সিরিয়াল না থাকায় কার আগে কে যাত্রী নিবে এমন প্রতিযোগিতা চালকদের মাঝে সবসময় চলতে থাকে। প্রায় মোটরসাইকেলের গতির এ যান। হাজার হাজার অটোরিকশা সরু রাস্তায় নামার কারণে গ্রামগঞ্জে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। অটোরিকশা চালকগণ অটোরিকশা ঘুরানোর সময় সামনে পেছনে দেখে না, কোথাও দাঁড়ানোর আগে ইন্ডিকেটর বা সংকেত নেই তাদের। চল্লিশ কিলোমিটার গতিতে চললেও তাদের নেই পেছনে দেখার সুযোগ, সাথে রয়েছে তাড়াহুড়ো এবং অহেতুক ওভারটেকিং। কে টেনে ধরবে লাগামহীন অটোরিকশার মিছিল? বেপরোয়া অটোরিকশা চালকদের ভয়ে আতঙ্কিত সাধারণ মানুষ। কিছু বললেই তারা অবস্থান নেবে রাস্তায়। তাহলে আমাদের দেশের ভবিষ্যৎ কি? এর কি কোনো সমাধান নেই?
অন্যদিকে অটোরিকশার পরিমাণ দিন দিন যে পরিমাণে বাড়ছে, কিছুদিন পর হয়তো অটোরিকশা চালকগণ বলবে, এসেছে নতুন অটোরিকশা, আমাদের ছেড়ে দিতে হবে স্থান, যদি না দাও, যদি নিষিদ্ধের কথা বলো, তাহলে রাজপথে নিব অবস্থান।
যারা এখন অটোরিকশা চালাচ্ছে, পাঁচ বছর আগে তাদের পেশা কি ছিল? এখন কেন হাজার হাজার মানুষ অটোরিকশা চালাচ্ছে? যারা রাজনীতি করে তারা সহ দেশের সকলকে এ বিষয়ে একমত হতে হবে। সাধারণ দৃষ্টিতে এটি কিছু মানুষের রোজগারের বিষয় হলেও নিয়মহীন এবং অনিয়ন্ত্রণের কারণে এটা এখন দেশের এক নম্বর সমস্যার দিকে ধাবিত হচ্ছে। যেভাবেই হোক এর থেকে বের হতেই হবে। বড় রাস্তায় যেখানে বাস চলাচল করে সেখানে অটোরিকশা পরিহার করতে হবে। মনে রাখতে হবে, পঞ্চাশ জন যাত্রীর একটি বড় বাস রাস্তায় যে পরিমাণ জায়গা দখল করে, ছয় জন যাত্রীর তিনটি অটোরিকশা সে পরিমাণ জায়গা দখল করে। গত পনেরো বছরে যাদের পেশা ছিল রিকশা চালানো, তাদেরকে এ পেশায় রেখে অন্য নতুন অটোরিকশা চালকদের অন্য পেশায় ধাবিত করার উদ্যোগ নিতে হবে। মনে রাখতে হবে, রাস্তা আপনার, আমার, সবার। সবার চেষ্টায় রাস্তায় ছোট যানবাহন, বিশেষ করে অটোরিকশা সমস্যার স্থায়ী ও বাস্তব ভিত্তিক সমাধানের মাধ্যমে জনজীবনে স্বস্তি ফিরে আসবে, এমন প্রত্যাশা সকল শ্রেণীর মানুষের।